আজকে এখন দাদা যাচ্ছে শ্বশুর বাড়ি।
বেরোনো আসার সময় বর্ধমানে নেমে ট্রেন ধরা
ওদের ট্রেন হচ্ছে হাওড়া থেকে 8:50-এ।
ওড়নাটা কি হলো?
হ্যাঁ,
ওড়না ওখানে ছিল।
তো সকাল থেকে খুব তাড়াহুড়া চলছে, সব রেডি করা, ওদের একটু খাবার টাবার নিয়ে যাবে সেগুলো রেডি করা। আর আমি আর বাপিদা যাবো ওদেরকে ছাড়তে।
আসার সময় বর্ধমান থেকে বর্ধমান এসে নেমে ট্রেন ধরা, হুড়োহুড়ি
শুনতে মা বাড়ি? হ্যাঁ
মা বাড়ি যাচ্ছি,
পড়বে না, তাহলে ট্রেন ছুটে যায়।
আছে না।
ট্রেন ছুটে যাবে, 7:30 পৌঁছে যাবো।
ঘুম থেকে উঠাতে অনেক কষ্ট
লাগেজ তুলে ঢোকা, বেশি ট্রেন দাঁড়ায় না, লোকাল ট্রেন বেশিক্ষণ।
হচ্ছে না, ঘুমটা ভাঙিয়ে দিল সকাল সকাল।
সকাল সকাল গুড মর্নিং।
হাসিটা অনেক কষ্টে চেপে রাখতে হচ্ছে হাসিটা, কারণ যাচ্ছে তো বাপের বাড়ি। এক আনন্দই আলাদা মনের মধ্যে।
বারবারই যাচ্ছি, খুব আনন্দও লাগছে, তার মধ্যে দুঃখও আছে আমার।
যাবো যাবো, চলো চলো যাবো, ঘুরতে যাবো, ঘুরতে ঘুরতে মা বাড়ি যাবো।
কেন দুঃখ কিসের আবার?
দুঃখ আছে যে আমি গিয়ে মা বাবা কেউ সুস্থ দেখতে পাবো না, গিয়ে আমি অসুস্থ দেখতে পাবো, এটাই মন খারাপ হচ্ছে যে মা বাবা সুস্থ থাকলে মেয়ে জামাই গেলে কত আনন্দ হয় মা বাবাদের, এত দূর থেকে মেয়ে জামাই যাচ্ছে। কিন্তু সেটা তো আর মা এমনই পরিস্থিতি যে মা আমার কানে শুনতে পাবে কিন্তু চোখে দেখতে পাবে না মেয়ে জামাই নাতি নাতনি কাউকে। এটা খুব দুঃখ লাগছে। এই দুঃখের মাঝখান দিয়ে মায়ের শরীরটা খুব অসুস্থ, তাই মাকে আমি দেখতে যাচ্ছি। মা বাবা দুজনেই অসুস্থ, দেখতে যাচ্ছি।
ওহো ওহো ওহো।
ওরে মেরে দিল ফট করে, গায়ে ঠাস করে।
হ্যাঁ, বাপি তখন ক্যাব বুক করছে।
7 সিটার না 5 সিটার আমি তো বললাম 7 সিটার, আমি তো বলেছিলাম 7 সিটার, করে এই তো 5 সিটার।
7 সিটার নিয়ে কি হবে, চারজন যাব। না না চলো।
উকি মারবে না, উকি মারামারি মাথা ঘুরে যাবে, তখন কিন্তু মুশকিল হয়ে যাবে।
আমার ভয় লাগে, আমার ভয় লাগে, আমি বেশি উকি ঝুঁকি দেই না।
ঘরে তুমি একা রয়েছো এখন। আর মোবাইলটা চার্জ থেকে খুলে নিয়েছো? খুলে কাছে রাখো, ফোন করবো তো একটু পরে।
ও গাড়ি চলে এসেছে, নামছে অবশ্য তো সবাই। দাদা বৌদি নামা বাকি আছে, লাগেজ নামিয়ে দিচ্ছি আগেই আমরা।
সামনে রাখার জায়গা
ব্যাগে ঘুমিয়েছিল তো, তাই জুতো পরানো হয়নি, টাটা করে তাহলে আমাদের ঘুম ভেঙে গেছে।
কিসে?
পায়রাটা বাড়ি খেয়েছে কিছুতে।
কিউআর কোডটা দিল।
তো হাওড়া স্টেশন চলে এলাম আমরা। না এ বাবারে বাবারে বাবারে, বাপিদা গেল আমাদের টিকিট কাটতে, আমাকে আর বাপিদাকে তো আবার ফিরে যেতে হবে। তো আমরা বালি হয়ে যাব, তাই বালির টিকিটটা কিনে আনতে গেল। আমরা বিফোর টাইম ঢুকে গেছি, এখনও গাড়ি দেয়নি। তো এই টাইমে ঢোকাটাই ভালো, আর সেম সেম টাইমে ঢোকা খুব প্রবলেম। M1
AC কামরায় উঠছি,
সাবধানে উঠবে।
আচ্ছা, আরেকটা ব্যাগ কোথায়? এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ কোথাও?
ওইখানে একটা ব্যাগ আছে,
শান্তিতে যেতে পারছো, অন্য জায়গায় যেতে পারছো।
শান্তিতে যেতে পারছি, কিন্তু ঠান্ডার ব্যাপারটা বাবা আমাকে।
সঞ্চা মাথা ঢেকে নিচে, কান ঢেকে নিচে।
না, আমি তো সোয়েটারটা রেখে আসলাম, আমি তো এতটা ইয়ে করে
এই কম্বল আছে, চল।
কম্বল আছে।
তাহলে আমাদের টাইম হয়ে গেছে নাবার, কারণ ট্রেন ছাড়ার টাইম হয়ে এসছে।
এটা এটা
টাটা।
সন্টা টাটা সোনা, আসছি অবধি আসছি, তোরা সাবধানে যাস, আমরা তো ঠিকঠাক চলে যাবো।
এসো, সাবধানে যেও।
আমাদের গাড়ি 5 মিনিট পরেই ছেড়ে দেবে। আরে মা ঘরে একা আছে, মার মনটা খারাপ হয়ে আছে, আমরা একটু তাড়াতাড়ি যাই মায়ের কাছে। তা আমি আর বাপিদা এখন এখান থেকে ট্রেন ধরবো বালি স্টেশন, ওখান দিয়ে তারপর অটো ধরে চলে যাবো বাড়ি।
এত দেরি হলো?
ওদেরকে ট্রেনে ছেড়ে দিয়ে চলে এলাম। বাবা আমরা একটা লোকাল ট্রেনে এলাম, কি ভিড়, আসলে অফিস টাইম তো।
Office time.
হ্যাঁ, আজকে আমাদের বাজারঘাট কিছু করা নেই সকাল থেকে, কি রান্না হয়েছে জানি না,
হ্যাঁ, লাগছে তো।
নাহলে দেখতে হবে বেড়ায় একটু বাজার টাজার করে রান্না বান্না কিছু যদি একটা করে নেওয়া যায়।
বুনু, ও বুনু, এই যে।
ও ওখানে মোবাইল চলছে, দেখে দেখে খাচ্ছে। দেখ কুচু, তোরই মতো অবস্থা। দেখ তুই যেমনি মোবাইল দেখছিস আর খেতিস।
না না, মোবাইল দেখে।
হ্যাঁ,
মোবাইল না দেখলে খাবে না, মোবাইল না দেখলে খাবে না।
হ্যাঁ,
ওই দেখে মোবাইল দেখছে।
এই তো ওইদিকে মোবাইল চলছে।
ওইখানে। আচ্ছা, ছোটবেলায় ও।
বাবা রে, কাঁপুনি ধরিয়ে দিল ট্রেন বাবা।
হুম।
এখন 1:30 বাজে, এখন আমরা দুপুরে লাঞ্চ খাচ্ছি। ওদের খাওয়া হয়ে গেছে, ছেলের বাবার খাওয়া হয়ে গেছে, আমি শেষে খাচ্ছি, মেয়েকে খাইয়ে দাইয়ে আমি খাচ্ছি। আর এখন 1:30 বাজে, আমরা 2 ঘন্টা পরে নেমে যাব হরিশ্চন্দ্রপুর স্টেশনে। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। আবার দেখা হচ্ছে বাবার বাড়িতে গিয়ে। টাটা।